প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করব টাইগার মুরগির বাচ্চা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কি দাম দরে কিনতে পারবেন তার বিস্তারিত বর্ণনা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এবং খামারির ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কম দামে টাইগার মুরগির বাচ্চা কিনতে পারবেন। চলুন তাহলে জেনে নেই কোথায়, কিভাবে, কোত্থেকে আপনারা টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করবেন।
এগুলো কি বাচ্চা?
ভাই টাইগার।
টাইগার মুরগি।
হুম, এটা আঠারো দিন।
কয়দিন বয়স এগুলো? এগুলো কয় মাসে তুমি ইয়ে দিবে, ডিম ইয়ে দিবে?
এটি আপনার না ডিমের জন্য না, এটি আপনার ছয় মাসের ভিতরে মিনিমাম সাত থেকে আট কেজি হইব একটা মুরগি।
বড় হবে নাকি? ডিমের জন্য নাকি না? একটা।
ঠিক আছে, আবার ডিম হ্যাঁ প্রত্যেক শনিবারে।
আপনি কি প্রতি শনিবার আসেন? মানে ইয়ে পিস কত যাচ্ছেন?
এটি আপনি এখন আড়াইশো টাকা জোড়া বেচতেছি আর কি।
আড়াইশো টাকা দেবে। কেউ যদি বেশি নিতে চায় অর্ডার কমাইতে পারবেন না?
বেশি নিতে চাইলে আর একটু কমায় দিতে পারবো, সমস্যা নেই।
আপনি আপনার মোবাইল নাম্বারটা বলেন তাহলে।
Zero one seven eight zero four two two one eight five.
হুম, আচ্ছা, আপনারা মানে যদি কেউ বেশি নিতে চায় তাহলে কমায় রাখবেন না?
হ্যাঁ কমায় রাখতে পারবো ইনশাল্লাহ।
প্রতি শনিবার আপনি বসেন না?
প্রত্যেক শনিবার এখানে ভাই।
আপনার নামটা কি?
মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ।
আর আমার ফার্মটা হলো গাজী আফতাবুদ্দিন এগ্রো ফার্ম।
তাহলে কোন জায়গায়?
এটা আপনার ইটাখোলা থেকে দেড় কিলোমিটার পশ্চিমে চরসিন্দুর রোডে হাবিবুল্লাহ আমাকে।
ওইখান থেকে দেখেও নিতে পারবে, মানে ওইখান থেকে দেখেও নিতে পারবে কেউ না?
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ দেখে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে দিলাম। আর আপনার সাথে যোগাযোগ করে কেউ যোগাযোগ করে যদি নিতে চায় তাহলে আপনারা ডেলিভারি দিবেন না?
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই। এটা হলো মাল্টি কালার টাইগার, এটা তিনটা কালার হয় আর কি, ঠিক আছে, সাদা কালো লাল।
আর সাদা, কালো আর হচ্ছে ইয়া গোল্ডেন না?
হ্যাঁ গোল্ডেন। কি মুরগা? ওই যে বাচ্চাটা
ইয়ে হইতেছে, এটা উড়াও নাকি মরে গেছে নাকি?
টাইগার না, এটা চাপা পড়ছে আর কি, চাপা পড়ছে।
Tiger tiger এগুলো কি মানে দুই মাসে বেতন যাবো নাকি?
এই এটি আপনার দুই মাসে মিনিমাম পনেরো দুই কেজি ওজন আসবে। এখন তো এটি বয়স আজকে আঠারো দিন, বিশ দিনের পরে মুরগ আপনি আশি গ্রাম বাড়ে দৈনিক।
ভালো ওজন আছে। আচ্ছা, তো তাড়াতাড়ি হয়ে যাবে না?
ঠিক আছে, এটি আটত্রিশ দিনে ফার্স্ট আটত্রিশ দিনে এক কেজি আসবে।
টাইগার না?
জি
এটা কি মানে আপনার ইয়ে না, এগুলো ডিম দেয় না? না খালি বাড়ে?
ডিম দেয়, ডিম দেয়, বারেও ডিমও দেয়। ডিম দেয় অল্প আর কি, আমরা ডিম দিলেও আপনি মনে করেন আট মাস ডিম দিব অল্প অল্প পরিমাণে, মানে দেশি মুরগির মতন।
আচ্ছা অল্প না?
এক বছর পরে এটা রিয়া শেষ, ঠিক আছে, এরকম।
আচ্ছা ঠিক আছে তাহলে ওকে।